ধ্বংস ধ্বংস ধ্বংস, চারিদিকে শুধু ধ্বংস, এত হিংসাত্মক মনোভাব। ঠিক আছে, আওয়ামী লীগের প্রতি আপনার হিংসাত্মক মনোভাব থাকতেই পারে, যেহেতু ওনারা ষোলো বছর ধরে ক্ষমতায় ছিল। আর বাকি দল, বাকি দল বলতে তো শুধু এখন বিএনপি, কারণ আপনি জামাত শিবিরের কোলে বসে তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন, তাদের কোনো কাজে আপনি নিষেধ করছেন না। এত হিংসা কিসের জন্য? মানুষ মারার হিংসা কোথায় লেখা আছে? মানুষ মারার হিংসা কোথায় লেখা আছে? হ্যাঁ, নোবেল জয়ী আপনি, আপনার কাছ থেকে তো আমাদের অনেক কিছু চাওয়ার আছে, অনেক কিছু পাওয়ার আছে। শান্তির জন্য পেয়েছিলেন তো, শান্তির জন্য পেয়েছিলেন আপনি নোবেল পুরস্কার। আপনার পুরস্কার নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু দেশে যেই অরাজকতা হচ্ছে এতগুলাই, যে পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের পরে যে পরিমাণ মানুষ মারা হয়েছে, যে পরিমাণ মানুষ খুন করা হয়েছে, গতকালকেও রাজশাহীতে একটা ছেলেকে শিবির কর্মীরা নৃশংসভাবে হত্যা করেছে। আপনার আছে কি কোনো বক্তব্য? আগে দেখেছি একজনের ঘরে চুরি হলে, ডাকাতি হলে, কেউ করোনায়, যেখানে কারো হাত নাই, করোনায় আক্রান্ত হলেও শেখ হাসিনার নাকি জবাব দিতে হবে। হ্যাঁ, কারো বাসায় যদি গ্যাস না আসে শেখ হাসিনার জবাব দিতে হবে। হ্যাঁ, কেউ হসপিটালে গিয়ে দাঁড়ায় আছেন, শেখ হাসিনার জবাব দিতে হবে। কেউ হচ্ছে রিক্সা দিয়ে যাচ্ছিলেন, কেউ ব্যাগ ধরে টান মারলো, শেখ হাসিনার জবাব দিতে হবে। এখন এত বড় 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 কোনো কিছুর জন্য জবাব কোথায়? সমন্বয়করাই যদি দেশে সবকিছু করে বা হাল ধরে, তারা জবাব দিচ্ছে না কেন? একের পর এক যে খুন হয়ে যাচ্ছে, এগুলোকে কারো চোখে পড়ছে না? ভাই, আপনারা দল করেন ভালো কথা, মানুষ খুন কি কোনো দলকে সাপোর্ট করে? পাঁচই আগস্টের আগের মানুষরা যদি শহীদ হয়, তাহলে পাঁচই আগস্টের পরে যারা খুন হচ্ছে তারা শহীদ না কেন? তাদেরকেও তো আপনারা কারণেই মেরে ফেলছেন, শহীদ না কেন? তাদেরকেও শহীদ বলবেন, তাদের পরিবারের প্রতিও দাঁড়াবেন, তাদের পরিবারকেও সাহায্য করার চেষ্টা করবেন। কি শুরু করেছেন এগুলা? কি শুরু করেছেন এগুলা? ভাই, প্রবাসী ভাই বোনেরা, আপনারা কি চোখে দেখেন না? দল করেন দেখে কি এতই অন্ধ হয়ে গেছেন? কোন মানুষ মারাকে প্রবাসীরা কিভাবে সাপোর্ট করতে পারে? প্রবাসীরা প্রবাসীদের দল মত দিয়ে আসলে কি যায় আসে? কি যায় আসে? আপনারা প্রবাসে বসে কামলাই খাটবেন, আমরা কামলাই খাটি, দিন শেষে পরিবারকে পয়সা পাঠাতে হয়, দেশের রেমিটেন্স বাড়াইতে হয়, that's it. তা কেন এরকম কোনো একজনের প্রেমে পড়ে, প্রেম ততক্ষণ পর্যন্ত রাখেন যতক্ষণ আপনার প্রেম দরকার, কিন্তু দেশে তো শান্তি নাই। দেশের এই অবস্থায় এরকম অন্ধ প্রেম তো থাকা উচিত না। আপনারা বলেছেন আপনাদেরকে সময় দিতে, ঠিক আছে, জনগণ আপনাদের সময় দিচ্ছে, আপনারা একটা অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু আপনারা নিজেদেরকে সরকার মনে করে যা ইচ্ছা তাই করছেন, ঠিক আছে, কিন্তু অন্ধ হয়ে বসে থাকলে তো জনগণ মেনে নেবে না।
আপনারা জাদুঘর বানাচ্ছেন, কিন্তু দ্রব্যমূল্যের জন্য মানুষ বাজার করতে পারছে না। এই পরিমাণ হত্যাকাণ্ড এখনো হয়ে যাচ্ছে। দরিদ্রদের উপহার দেওয়া ঘর, সেটাও পর্যন্ত রক্ষা করতে আপনারা পারেননি। ভাই, তাদের সাথেও কি আপনাদের এত হিংসাত্মক মনোভাব দেখানো ঠিক যে তাদেরকে শেখ হাসিনা ঘর বানিয়ে দিয়েছে, সো সেই ঘর ভেঙে দিতে হবে? এটা কি মানে? কি মানে? এই ঘরের মধ্যে কি শেখ হাসিনা গিয়ে থাকবে? প্রত্যেকটা দল যখনই ক্ষমতায় আসে, আগের দল কি করলো সেই হিংসাত্মক মনোভাব নিয়ে আগের দলের সবকিছু ধ্বংস করাতে ব্যস্ত থাকে। কিন্তু সেটা ব্যস্ত না থেকে যদি জনগণের জন্য উপকারের জন্য একটু দাঁড়ান, জনগণের উন্নয়নমূলক কাজের জন্য দাঁড়ান, তখন তো জনগণ উপকৃত হবে। এই ধ্বংসাত্মকে জনগণ কোনোভাবেই উপকৃত হচ্ছে না। আপনারা যেই পরিমাণ কারখানা আপনাদের আসার পরে আগুন ধরানো হয়েছে, আপনারা কি রক্ষা করতে পারেন নাই? রক্ষাই যদি কিছু করতে না পারেন, তাহলে গদি ধরে বসে আছেন কেন? গদি ধরে বসে আছেন কেন? ধরলাম উন্নয়নমূলক কাজ আপনি করতে পারছেন না, আপনি পুরস্কার নিয়ে ব্যস্ত, কোথা থেকে কি গ্রহণ করবেন? কিন্তু জনগণকে রক্ষা করার দায়িত্ব তো আপনার, জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো আপনার। কোথায় দিচ্ছেন? কোথায় দিচ্ছেন? জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে সময় দিতে হবে, এটা কেমন কথা? আপনাকে সময় দিতে দিতে তো বাংলাদেশ একদম ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশে কোনো মানুষজন তার বেঁচে থাকার উপক্রম থাকবে না। পাঁচই আগস্টের আগের মানুষগুলো যদি মেরে ফেলা, যারা মৃত্যুবরণ করেছে তারা যদি শহীদ হয়, তাহলে পাঁচই আগস্টের পরে যাদেরকে আপনারা মেরে ফেলছেন তারা কেন শহীদ না? তাদের পরিবার কেন শহীদ না? আপনারা কেন এক দলকে প্রশ্রয় দিয়ে এত বড় অন্যায় করার জন্য সাহায্য করে যাচ্ছেন? আপনারা বিএনপি ধ্বংস করে ফেলার জন্য উঠে পড়ে লেগেছেন, আপনারা আওয়ামী লীগ তো ধ্বংস করেই ফেলেছেন। বিএনপি ধ্বংস করছেন কিভাবে? বিএনপি ধ্বংস করছেন তাদের নেতাকর্মীদের প্রশ্রয় দিয়ে যে তোরা যা ইচ্ছা কর। এখন যা ইচ্ছা যখন তারা করবে তখন জনগণই তো তাদের বিরুদ্ধে চলে যাবে। আপনাদের রাজনীতি কি এগুলা? বাংলাদেশ থেকে বড় বড় দল যদি আপনারা আপনারা এভাবে নষ্ট করে ফেলেন, তাহলে কে বসবে? আপনি বসবেন? আপনি মানে দখল করে রাখবেন পদ? আপনি দখল করে রাখার কে? আপনাকে ভোট দেবে কেউ? ভোটে আসেন না, ভোটে দাঁড়ান, দেখেন আপনার আপনার জনপ্রিয়তাটা কতটুকু। এমনি কিছু হাজার মানুষ হয়তো কমেন্ট করে ফেলবে, একে উনাকেই দরকার, উনাকেই দরকার, আপনাকেই দরকার। আরে ভোটে আসেন, ভোটে এসে দেখেন আপনাকে দরকার কিনা। হ্যাঁ, এসব করেন না। জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়ার কিচ্ছু নাই। আপনি জানমালের নিরাপত্তা সাথে সাথেই দিতে পারেন। আপনি মানুষের জানমালের নিরাপত্তাটা অন্তত দেন, ঠিক আছে? এখন আর কেউ কথা বলছেন না। ইলেকট্রিসিটির অবস্থা এত খারাপ, কোথায় গেলেন সেই দালালগুলা, কোথায় গেলেন সেই রাজাকারের বাচ্চাগুলা? যখন একেবারে পাঁচই আগস্টে নাকি সারাদিন কারেন্ট যায় নাই, একেবারে খুশিতে পরিবর্তন শুরু হয়ে গেছে, এখন আর কারেন্ট যাচ্ছে না। কই তাদের মুখে তো এখন কুলুপাটা, তাদের মুখে তো কুলুপাইটা বসে আছেন। এখন ইলেকট্রিসিটি নাকি থাকেই না সারাদিন।
তারা কই এখন? ইলেকট্রিসিটি নিয়ে তো কিচ্ছু লিখছেন না, দ্রব্যমূল্য নিয়ে কিচ্ছু লিখছেন না, এই যে এভাবে প্রতিদিন খুন হচ্ছে কিচ্ছু লিখছেন না। কোথায় আপনারা? এত কুলুপেটে থাকবেন না, না জানি পরে আপনার মুখেই কেউ না কেউ একদম আজীবনের জন্য কুলুপ লাগায় দেয়। সচেতন হন, এখনই চোখ খুলুন, মুখ খুলুন, প্রতিবাদ করুন। মানুষ আপনার, আপনাদেরই ভাই বোন, আত্মীয় স্বজন কেউ না কেউ তো, তাই না? মানুষ তো তারা, মানুষ মারার অধিকার তো কাউকে কেউ দেয়নি। পাঁচই আগস্টে যদি কাউকে না দিয়ে থাকে, তাহলে পাঁচই আগস্টের পরে কিভাবে আপনারা এই এই অধিকার পান? মানুষ মারার অধিকার কিভাবে পান আপনারা? কেন মানুষ মারছেন আপনারা? মানুষ মারবেন না।